আড়াল থেকে চারু ও অলির কথা শুনে ফেলে সূর্য। বুঝতে পারে যে ওলি তার নিজের মাকে দেখেছে। তাই তো দ্য বং রেস্টুরেন্টে রাতের অন্ধকারে আসে সূর্য। ওইদিকে চারুকে নিজের কথা মনের বলল ওলি, বলল, জানো চারু, আমি এখানে আমার মাকে দেখেছি। তখনই নিজের সন্দেহটা আরও প্রকট হয়ে গেল সূর্যের। সূর্য বুঝতে পারল তার মানে ওই দা বং রেস্টুরেন্টেই দীপা আছে। আমার তো ওই জন্য বারে বারে ওখানে গেলেই মনে হচ্ছিল যে এটা দীপার রান্নার গন্ধ, এখানে দীপা এত সুন্দর করে ফুল দিয়ে সাজাতে পারে। ওইদিকে ওলি নিজের মাকে এত বছর দেখার পরেও তার কোনো অনুভূতি নেই, নিজের মাকে যাচ্ছে তাই করে অপমান করলো সে। আর তারপরে নিজের চারু আন্টিকে এসে আবার বড়াই করে সেই কথাটা বলল, চারু আন্টি, আজকে আমার মায়ের সাথে দেখা হয়েছিল এখানে, আমি তো বাবার সামনে এই কথাটা বলতে পারবো না, তাই তোমাকে বলছি। কিন্তু আড়াল থেকে ওদের সমস্ত কথা সূর্য শুনতে পায়। সূর্য ভাবে, দীপা এই অচেনা অজানা শহরে দীপা এখানে কি করছে, কোথায় আছে দীপা, আমাদের কি খোঁজার চেষ্টা করেনি না খুঁজে পায়নি? ওদিকে রাতের বেলা দীপা যখন রেস্টুরেন্টে এলো, দীপা মনে মনে ভাবছিল, আমি শুধু শুধু ওই মেয়েটাকে ভয় দেখিয়ে ফেললাম, জানি না ওই মেয়েটা আমার সম্বন্ধে কী ভাবছে বা ওই চারু ম্যাডামই আমার সম্বন্ধে কী ভাবছে। না না, আমার ওনাদের কাছে ক্ষমা চাওয়া উচিত। ওই দিনই রাতের অন্ধকারে দ্য বং রেস্টুরেন্টে সূর্য আসে। সূর্য এসে দীপাকে দেখতে পায়। দীপার হাত ধরে ক্ষমা চায় সে। দীপার কাছ থেকে কিছুদিন সময় চায়। বলে, দীপা তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি সবটা ঠিক করে দেব। কিন্তু ওখানকার খাবারের গন্ধ, ওখানকার খাবার, এই সব কিছু খেয়েই সূর্য তো মনে হয়েছিল, এটা কি তাহলে সোনা বুঝতে পারলো না যে বাবাকে আমি না বললেও বাবার মাকে ঠিক চিনে ফেলতে পারবে? মা যে এখানে আছে সেটা বাবার কাছ থেকে কতদিন লুকাবে সোনা? তাই তো সূর্য অবশেষে দীপার খোঁজ পেয়ে গেল। ওইদিকে বাবা এত রাতের অন্ধকারে কোথায় যাচ্ছে, তাই বাবাকে ফলো করে অলিও বাবার পিছু নিল। যখন দেখলো যে বাবা দা বং রেস্টুরেন্টের দিকে যাচ্ছে, তখন অলিও বাবার পেছনে পেছনে এলো। শত চেষ্টা করেও বাবা মাকে কিন্তু আলাদা করতে পারলো না ওলি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আগামী পর্বতে যদি এমনটা হয় আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এবারে আমরা রূপাকে দেখতে চাই। অনুরাগেরছোঁয়ার পর্দায় খুব শিগগিরই আমরা রূপাকে দেখতে পাবো, এমনটাই আমরা আশা করছি। অনেক ধন্যবাদ।